আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, কথা বলছি মোহাম্মদ রুবেল হোসেন। আজকে কথা বলবো ইসুজু চার সিলিন্ডার ইঞ্জিন নিয়ে। চলুন দেখে আসি।
এই যে এখানে লেখা আছে ইসুজু ইঞ্জিন, ইসুজু ইঞ্জিন। এই যেখানে সুন্দরভাবে এটা ইঞ্জিনের ইনফরমেশন দেওয়া আছে, এটা জাপান, মেড ইন জাপান। এই ইসুজু ইঞ্জিনের এটা হচ্ছে এয়ার ফিল্টার, হুম, আর এটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড। এটা এয়ার ফিল্টার, এটা এয়ার ফিল্টার, আর এটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, এই যে এটা ইনটেক ম্যানিফোল্ড। আর নিচে এগুলো হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড। হ্যাঁ, আর এই যে এখানে লাগানো আছে সেলফ স্টার্টার বা স্টার্টার মোটর, এটাকে বলে স্টার্টার মোটর। এটা ইঞ্জিন চালু করার জন্য ব্যবহার করা হয় স্টার্টার মোটর। এটা ডিসি কানেকশনে ইউজ করে, ডিসি কানেকশনে চালু হয় আর কি, ডিসি ব্যাটারি দিয়ে এটা চালু হবে। আর এখানে আছে হচ্ছে অল্টারনেটর বা ডাইনামা, এটাকে বলে ডাইনামা। ডাইনামা হচ্ছে মেইন কাজ হচ্ছে এই ডাইনামার কাজ এসি কারেন্ট উৎপাদন করে, কিন্তু এর ভিতরে একটা ফাংশন করা আছে রেকটিফিকেশন সিস্টেম। এই রেকটিফিকেশন সিস্টেমের জন্য এটা ডিসি সাপ্লাই দেয়। তাহলে উৎপাদন করে এসি ভোল্টেজ বা এসি কারেন্ট, আর হচ্ছে সাপ্লাই দেয় ডিসি করে। এটা হচ্ছে ডাইনামার কাজ। আর এটা হচ্ছে ইঞ্জিনের ফ্যান। ইঞ্জিন এখন প্রচুর গরম আছে, ওই ইঞ্জিনের ফ্যান। আর এটা হচ্ছে ইঞ্জিনের থার্মোস্টেট হাউজিং, এটা ইঞ্জিনের থার্মোস্টেট হাউজিং। এই থার্মোস্টেট হাউজিং এর ভিতরে একটা থার্মোস্টেট ভালভ আছে। আর এটা হচ্ছে এদিক দিয়ে ইঞ্জিনে অয়েল দেয়, ইঞ্জিনে অয়েল দেয়। তাহলে গেল কোনটা কোনটা? Air filter, intake manifold, exhaust manifold, starter motor, dynamo, তারপরে engine fan, thermostat housing, thermostat valve, এটা অয়েল ফিলার ক্যাপ, এটা অয়েল ক্যাপ। আর উপরে হচ্ছে যে ট্যাপেট বাটি। আর এ পাশে এগুলা হচ্ছে বলে ইনজেক্টর। এগুলো চার সিলিন্ডার ইঞ্জিনের জন্য চারটা ইনজেক্টর আছে, যে চারটা ইনজেক্টর। আর ওই একই ইঞ্জিনের এই পাশে আসে, এই পাশে দেখি এই যে এটা হচ্ছে ইঞ্জিনের ব্রিদার। এদিক দিয়ে ইঞ্জিনের শ্বাস প্রশ্বাস নেয়, এই যে এই পাইপটা দিয়ে, এই যে পাইপটা দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়। আর এটা হচ্ছে ফুয়েল ফিল্টার। এই ফুয়েল ফিল্টার ট্যাঙ্ক থেকে ফুয়েল নিয়ে আসে, নিয়ে এসে এখানে ফিল্টারিং হয়। এটা উপরেরটা হচ্ছে এসি পাম্প, ফুয়েল ফিল্টারের এসি পাম্প। ফিল্টার, এটা ফিল্টারের ভিতরে হাওয়া থাকলে এই পাম্প দিয়ে হাওয়াগুলো বের করে দেওয়া হয়, বা তেলের লাইনে হাওয়া থাকলে এই পাম্প করলে হাওয়াগুলো বের হয়ে যাবে। আর এ পাশে এটা হচ্ছে ফিউজ বক্স।
ফিউজ বক্স, এর বিভিন্ন ধরনের ফিউজ আছে, হর্ন, তারপরে সেলফ স্টার্টারের বিভিন্ন ফিউজ আছে, ফিউজগুলো এখান থেকে সাপ্লাই হয়। আর এটা হচ্ছে স্টোরেজ ব্যাটারি, ওই যে ডাইনামা যে চার্জটা দেয় ওই চার্জটা এখানে স্টোরেজ ব্যাটারিতে জমা হয়। আর এখানে আছে হচ্ছে একটা স্টোরেজ ট্যাঙ্ক, এটা হচ্ছে রেডিয়েটর ওয়াটারের স্টোরেজ ট্যাঙ্ক। আর এই যে নিচে আছে হচ্ছে ফুয়েল পাম্প, এটাকে বলে ফুয়েল পাম্প। এটা চার সিলিন্ডার ইঞ্জিন, ইসুজু ইঞ্জিন, আর এটা হচ্ছে রোটারি টাইপ ফুয়েল পাম্প। তাহলে মোটামুটি এগুলো এই এই পর্যন্তই গেল। হুম, এটা তো এটা হচ্ছে ব্যাক হর্ন বা ব্যাক অ্যালার্ম এটাকে বলে।